ছাত্র জনতার যে স্বতঃস্ফূর্ত আন্দোলন এবং প্রতিরোধ, সেখানে দেখা গেছে যে পুলিশের সবাই না, কিন্তু পুলিশের একটা অংশ কিন্তু সরাসরি গণবিরোধী অবস্থান নিয়ে গণহত্যা চালিয়েছে। কাজেই জনগণের যে মনে যে জ্বলন্ত কয়লার মতো যে ক্ষোভ, যে এই পুলিশ আমার টাকায় তার পোশাক, আমার টাকায় তার লাঠি, O C O C officers in charge যে থানা এবং ইউএনও অফিসে আপনারা দেখা করবেন, সাক্ষাৎ করবেন, ডিসি এসপি তাদেরকে আশ্বস্ত করবেন যে ল অ্যান্ড অর্ডারকে স্বাভাবিক করার জন্য আমরা রাজনৈতিক দলের কর্মী, নাগরিক সমাজ, সংবাদকর্মী সবাই আপনাদেরকে সহযোগিতা করব, আপনারা মনোবল শক্ত রাখুন এবং আপনারা এখন জনগণের পাশে থাকুন। সেক্ষেত্রে একটা প্রচেষ্টা হচ্ছে, কিন্তু তাদের কিন্তু ওই যে মনোবলটা কিন্তু এখনো ফিরে আসছে না, যার ফলে এই যে তাদের অ্যাকশন প্ল্যান নির্দেশনা না আসলে তারা কিন্তু অ্যাকশন নিতে পারে না। আর সচিবালয় যেহেতু একটা সেন্সিটিভ জায়গা, সেই কারণে আমার বোধহয় প্রশাসন হয়তো অ্যাকশনে যায়নি বা একটু সময় নিয়েছিল তারা প্রস্তুতির জন্য। কিন্তু আলহামদুলিল্লাহ তার ভালো দিক হচ্ছে আমাদের এই ছাত্র জনতার দৌড়ানিতেই কিন্তু এই দুষ্কৃতকারীরা পালিয়ে গিয়েছিল।
সাত মিনিটে।
এবং আপনারা একটা বিষয় লক্ষ্য করেছিলেন, ইতিমধ্যেই কিন্তু অনেকের ছবি এসেছে যে তারা স্বেচ্ছাসেবক লীগ নেতা, যুবলীগের নেতা, আনসারের পোশাক পরে তারা কিন্তু এই নৈরাজ্য করতে গিয়েছিলেন। তো এর মধ্যে তারা একটা মেসেজ পেয়েছিল, প্রশাসন কিছুই করে নাই, ছাত্র জনতার ধাওয়াই কিন্তু তারা পালিয়েছেন। কাজে প্রশাসন যদি অ্যাকশনে যেত তো তো অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না। নিশ্চয়ই এটা মাথায় রেখে ভবিষ্যতে হয়তো তারা আর এই নামার চেষ্টা করবেন না, নৈরাজ্য তৈরি করার চেষ্টা করবেন না।
জি নুরুল নূর আপনার।
Audio Jungle.